জৈব সার উৎপাদন প্রদর্শনী, ফসলের নাম খামারজাত সার। বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের ফসলের নিবিড়তা বৃদ্ধিকরণ প্রকল্পের আওতায় খামারজাত সার আমরা তৈরি করে দিচ্ছি এবং এই ভিডিওটির মাধ্যমে আপনারা দেখতে পাবেন কীভাবে কৃষকদেরকে খামারজাত সার তৈরি করে দিয়ে উদ্বুদ্ধ করা হচ্ছে।
আসসালামু আলাইকুম। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর গৌরীপুর ময়মনসিংহের পক্ষ থেকে আজকে আমাদের যে ভিডিওটি সেটি হচ্ছে জৈব সার উৎপাদন প্রদর্শনী, খামারজাত সার। প্রযুক্তি হচ্ছে আধুনিক ও উচ্চ ফলনশীল জাত সম্প্রসারণ ও সুষম সার ব্যবস্থাপনা। আজকে আমরা এসেছি কৃষক মোহাম্মদ উমর ফারুক ওনার বাড়িতে, বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের ফসলের নিবিড়তা বৃদ্ধিকরণ প্রকল্পের আওতায় যে লঙ্কাখোলা গ্রামের খালিজুরি ব্লকে অচিন্তপুর ইউনিয়ন এসেছি। আসলে উনি কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটা চেম্বার আছে। এটা হচ্ছে খামারজাত সার। মূলত একটি চেম্বারে কিন্তু অলরেডি আমাদের সার উৎপাদন হয়ে গেছে। এই যে দেখেন কত সুন্দর জোর জোরে খামারজাত সার তৈরি হয়েছে। তো চেম্বার দুটো করার উদ্দেশ্য হচ্ছে যে আমরা প্রথমে যখন এখানে এই চেম্বারে গোবর দিয়েছি, এটা যখন আমাদের চেম্বার এখানে কিন্তু কম্পোস্ট হচ্ছে আস্তে আস্তে, এটা এই যে আমাদের কম্পোস্ট হয়ে সারের উৎপাদন, সার তৈরি হচ্ছে। আর এখানে কিন্তু আরেকটি চেম্বার যে রয়েছে, এই চেম্বারে কিন্তু আমরা নিয়মিত এখানে গোবর দিয়ে যাচ্ছি। আর যখন এই চেম্বারের গোবর আমরা পূর্ণ হয়ে যাবে তখন এই চেম্বারটি আমরা ব্লক করে দেবো উপর দিয়ে একটি পাটের বস্তা বা চটের বস্তা দিয়ে এখানে পরে হালকা একটু আমরা মানে ছিটে সেচ দেবো। আর এই চেম্বারে কিন্তু এখন কম্পোস্ট হচ্ছে। যখন এই চেম্বার কম্পোস্ট কমপ্লিট হবে তখন এখান থেকে আমরা কিন্তু সার উত্তোলন করে আমরা জমিতে নিয়ে যাব। তারপরে এই যে চেম্বারটা আমাদের বাকি রয়েছে সেই চেম্বারে কিন্তু আমাদের গোবর ফেলতে থাকবে। এভাবে পর্যায়ক্রমে একটি চেম্বারে সার উৎপাদন হবে, একটি চেম্বারে আমরা গোবর রাখতে থাকবো। আর একটি চেম্বারে গোবর রাখতে থাকবো, একটি চেম্বারে সার উৎপাদন। এটা হলো মূলত দুটি চেম্বারের উদ্দেশ্য। তো যাদের আপনারা বাড়িতে গরু রয়েছে, যদি আপনার বাড়িতে দুটি গরু থাকে, সেই গরুর যে গোবর রয়েছে সেই গোবর দিয়ে কিন্তু আপনি এই জৈব সার উৎপাদন করতে পারেন। আর সেটি হচ্ছে মূলত খামার সার। আপনি আমার মূলত কথা দিয়ে বুঝতে পারছেন যে খামার থেকে যে উৎপাদিত সার সেটা হচ্ছে খামারজাত সার। তো আপনারা যাদের বাড়িতে গরু রয়েছে, যেহেতু আমাদের মাটিতে রয়ে 5% জৈব পদার্থ থাকা দরকার, আমাদের জৈব পদার্থের পরিমাণ কম রয়েছে, সেজন্যই আমরা চেষ্টা করব জৈব সার উৎপাদন করে যাতে আমরা এই ফসলের উৎপাদন বৃদ্ধি করতে পারি। এবং এই জৈব সারের মাধ্যমে যদি কোনো ফসল উৎপাদন করি, সারটাকে সেই ফসল কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু থাকে। আর ভাই আপনি দেখেছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা যে এখানে এই প্রদর্শনীটা মূলত কে দিয়েছে?
উপজেলা কৃষি
কৃষি অফিস থেকে। আর আপনার যে এখানে যে আকলিম আক্তার, উনি প্রদর্শনীটা আপনাকে দিয়েছে, ঠিক না?
উনি দিয়েছেন।
আর আপনি কি চান যে যাদেরকে আমরা প্রদর্শনী দিতে পারি নাই তারাও এই খামারজাত সার তৈরি করুক
হ্যাঁ, অবশ্যই স্যার।
চান? হ্যাঁ। আর এই খামারজাত সার দেওয়ার পরে যে জমিতে যে আপনার এই গাছের বৈশিষ্ট্যগুলি কিরকম থাকে আসলে জৈব সার ব্যবহার করা কি উপকারিতা আছে না?
হ্যাঁ, জৈব সার অবশ্যই উপকারিতা আছে।
মানে কিরকম উপকারিতা আছে আপনি বলেন তো?
জৈব সার ব্যবহার করে এখন আমার ধানে কীটনাশক লাগে না, কোনো ওষুধ লাগে না ধানে,
কীটনাশক লাগে না এবং ধানের মধ্যে ওষুধ লাগে না, বিশেষ করে জৈব সারটা সবজি ফসলের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
সবচেয়ে ভালো।
তা দর্শক আপনারা জানতে পারছেন যে আসলে জৈব সার যদি আমরা ব্যবহার করি তাহলে জমির মাটির স্বাস্থ্য ভালো থাকে। তাই আপনারা যাদের এই বাড়িতে গরু রয়েছে সেটি দুটি গরু হলে চলতে পারে। আর আপনি যদি কম্পোস্ট করতে চান অবশ্যই দুটি চেম্বার করবেন, একটি চেম্বারের মধ্যে গোবর ফেলবেন, এটা কম্পোস্ট হতে থাকবে, এবং আরেকটি চেম্বার থেকে পূর্ণ করতে পারবেন।
এইভাবে তো আসলে একটু ব্যয়বহুল।
তো সবাইকে ধন্যবাদ।